তো আমার পঠিত আয়াত সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যাহারা বলেছিল আমার রব আল্লাহ, এবং সেই কথার উপরে অটুট ছিল, দৃঢ় ছিল। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের উপর যারা অটুট, যারা দৃঢ় ছিল, তাদের উপর রব্বুল আলামিন ফেরেশতা নাজিল করবে, রহমত বর্ষণ করবে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। ওয়াবশিরু বিল জান্নাহ, তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। বলুন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যাহারা বলেছিল আমার রব আল্লাহ, আমাদের রব আল্লাহ। এখন প্রশ্ন হলো, কারা বলেছিলেন আমাদের রব আল্লাহ? এখান থেকে আলোচনা ছিল, কারা বলেছিলেন আমাদের রব আল্লাহ, এটা আমাদেরকে জানতে হবে। সুম্মাস্তাকামু, এবং তারা কিভাবে অটুট ছিল, দৃঢ় ছিল, এটাও আমাদেরকে জানতে হবে। দুইটি শর্ত পূরণ করতে পারলে রব্বুল আলামিন পরবর্তীতে তিনটে পুরস্কারের ঘোষণা করতেছেন। আল্লাহ তাখাফু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু আবশিরু বিল জান্নাহ। এই দুইটি শর্ত, কারা বলেছিল আমাদের রব আল্লাহ, এটা জানার দরকার আছে না নাই? এবং কারা কিভাবে অটুট ছিল, দৃঢ় ছিল, আমরা তাদের মতো অটুট রয়েছি কিনা, এটা দুই সুরত। কারা বলেছিল? এক সুরত, যখন আমরা সকলেই, আমরা এটা কোন জগতে আছি? দুনিয়ার জগৎ। কোন জগতে? দুনিয়ার জগৎ। এর আগে আরেকটি জগতে ছিলাম। কোন জগৎ এটা? মায়ের পেটের জগৎ। মায়ের পেটের। এর আগে আরেকটা জগৎ ছিলাম, কোন জগৎ? রুহের জগৎ। রুহের জগতে সকল মানুষের রুহগুলো এক জায়গায় ছিল না ভিন্ন ভিন্ন? এক জায়গায়। এক জায়গায় নবী আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত নবী দুনিয়াতে এসেছিলেন, সমস্ত নবীর রুহগুলো ছিল, সমস্ত মানুষদের রুহগুলো ছিল। ওই জায়গায় রব্বুল আলামিন রুহগুলোকে জিজ্ঞাসা করছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? সমস্ত রুহগুলো চুপচাপ ছিল, কোনো কথাবার্তা নাই।
একে একে 2 থেকে 3 বার রব্বুল আলামিন আলাস্তু বিরব্বিকুম এই কথাটা ওপেন করেছেন, আমি কি তোমাদের রব না? প্রথম যিনি জবাব দিয়েছেন ক্বালু বালা, তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। নবীজি যখন বলছেন, তারপরে আমরা সকলেই নবীর দেখা দেখে আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। তাহলে কোন কোন জগতে আমরা বলেছিলাম আমাদের রব আল্লাহ? রুহের জগতে। কিন্তু দুনিয়ায় আসার পর এখন কিন্তু আর এটার মধ্যে অটুট নাই। এটা চলে গেল রুহের জগতের কথা। দুনিয়ায় আমরা আসলাম, আসার পরে এই আয়াতটা কেন নাযিল হয়েছিল এটা আগে বুঝতে হবে। এই আয়াতটি কেন নাযিল হইল, কেন, কি কারণে? এর ভিতরে আমার আলোচনার ভিতরে এর শানে নজুল রয়েছে, আবার অর্থ রয়েছে, ব্যাখ্যা বিশ্লেষণ শিক্ষা সব এক জায়গায়। তারপর আমরা দুনিয়ার জগতে এসেছি। দুনিয়ার জগতে আসার পর ওই রুহের জগতে আমরা যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, রবকে রব বলে স্বীকার করেছি, এটা আমাদের অনেকের মনে নাই। যারা অমুসলিম তাদের মনে আছে, আমরা যারা মুসলমান আমাদের মনে নেই। আমাদের কি নাই? আমাদের রব যে আল্লাহ, আমাদের রব যে একজন, তিনি হলেন আল্লাহ, এটা আমাদের মনে নাই। মনে থাকলে বিশ্বাস করি না, শুধু এমনিতে এমনিতে হ্যাঁ আল্লাহ একজন আছে, কিন্তু অন্তর দিয়ে অটুট বিশ্বাস এগুলো নাই। দুনিয়া আসলাম, আসার পরেই রব্বুল আলামিনের পক্ষ থেকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইলাম। এই শ্রেষ্ঠ নবীর একদল সাহাবী ছিলেন। একদল কি ছিলেন? সাহাবী, যারা রসুলের সরাসরি ছাত্র। তেনাদের মধ্যে একজন ছাত্রের নাম হলো আম্মার। কি নাম বলেন তো? আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাও সাহাবী, ছেলেও সাহাবী, মাও সাহাবা। এই তিনজন রসুলের ছাত্রদের মধ্যে একজন ছাত্র ছিলেন, তেনার নাম হলো আম্মার বিন ইয়াসির। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বাপ মা দুইজন একজন মানুষের বাড়িতে কাজ করতেছিলেন। তাদের বাড়ি মূলত ইয়ামান দেশে। মক্কাতে এসেছিলেন, বিভিন্ন কাজে আটকা পড়েছেন, মক্কায় ছিলেন। তো ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার ছেলের নাম আম্মার। দুইজনে মুসলমান হয়নি, অমুসলিম ছিলেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে যাইতেন, গ্রামে যাইতেন, এই করতেন সেই করতেন, বিভিন্ন কাজের সাথে জড়িত। সাদাসিধা মানুষ, মানুষের বাড়িতে কাজ করে খাইতেন, রসুলের সাহাবী। তো কাজ করতেছে, রসুলের দাওয়াতি জীবনের প্রথম যুগ 2 বছর গোপনে গোপনে যে দাওয়াত দিয়েছেন। তো রসুলের সাহাবী আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কথাবার্তা অনেক গ্রামে গঞ্জে বাজারে শুনতে পায় যে একজন নবী হয়েছেন, তিনি অনেক দাবি নবী, তেনার সম্পর্ক ডাইরেক্ট আল্লাহর সাথে, তেনার হাত অনেক উপরে। শুনে কোনো কিছু বলে না, কমজোর মানুষ, শক্তি নাই দেহের মধ্যে, টাকা পয়সা নাই, কাকে কি বলবে। তো শুনতে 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 এক সময় আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, না দেখি না আমি এই মুসলমানদের নবীর কাছে যাই, গিয়ে দেখি অবস্থাটা কি। তো একদিন আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনের দরবারে আসলেন। আসার পরে গেট থেকে লক্ষ্য করতেছে, অনেক দূর থেকে দেখতেছে। তো দেখেই অর্ধেক ঈমান পাকাপোক্ত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। নবীর চেহারার মধ্যে এমন একটা নূর ছিল, যাদের কপালের মধ্যে ঈমান রব্বুল আলামিন দিবেন, তারা নবীকে দেখা মাত্রই অর্ধেক ঈমানদার হয়ে যেত। সুবহানাল্লাহ। তো আম্মার দূর থেকে দেখতেছে নবীকে, আস্তে আস্তে কাছে আসলেন। যত কাছে আসে তত ঈমান পাকাপোক্ত হয়। দেখবেন দুনিয়ার জামানার লিডার, যারা বড় বড় লিডার, তাদের যত কাছে যাবেন আপনারা, তত আপনাদের দলের আপনার পদ পদবি কাছাকাছি আসবে, উপরে যাবে। ঠিক তদ্রূপ আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে আসতেছেন, আসতেছেন, আস্তে আস্তে একদম কাছাকাছি চলে আসছেন। কাছাকাছি চলে যখন আসছে, নবীজি আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে ডাক দিয়ে বলতেছে, এই যুবক, তোমার নাম কি? বসো তুমি, ইজলিস। নবীজির একটা চরিত্র ছিল, সবাইকে সম্মান করতেন, কি ছোট কি বড়। এখান থেকে শিক্ষা, আমাদেরকেও সকলকে সম্মান করতে হবে। তো আম্মারকে দেখা মাত্র নবীজি বলতেছে, তোমার নাম কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হলো আম্মার। কয় কেন আসছো? কয় নবীজি, আপনার গুণকীর্তন, আপনার অনেক বয়ান শুনেছি, অনেক ওয়াজ আপনার শুনেছি, তো আপনার কাছে যেহেতু আসলাম, আপনাকে দেখে আমার পছন্দ হয়ে গেছে, আপনি না আমারে কালিমা পড়ে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ বলেন। তো আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বলছে, নবীজি কালিমা পড়ে ঈমানটা দিয়ে নবীজি তার হাতে হাত রেখে তেনাকে কালিমা পড়ে মুসলমান বানায় দিয়েছে। যখন মুসলমান হয়ে গেছে, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেছেন। বাড়িতে গিয়ে প্রথম দাওয়াত যেনাকে দিয়েছেন তিনি হলেন তেনার মা। কাকে দাওয়াত দিয়েছেন? অনেক কথা তো অনেক তাড়াতাড়ি বলতেছে। তেনার মায়ের নাম হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি নাম? ইসলামের প্রথম মহিলা শহীদ, তেনার নাম কি? সুমাইয়া। তো মাকে গিয়ে বলছে, মা, আমি মুসলমানদের নেতা বিশ্ব নবী রহমাতাল্লিল আলামিনের কাছে গিয়েছিলাম, তেনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মা, তুমি কি মুসলমান হবা? বলতে দেরি, সাদা সিধা মানুষ, মাকে দাওয়াত দিতে দেরি, মা বলছে তুমি মুসলমান হয়েছো তো আমি কেন থাকবো, আমারও কালিমা পড়ে মুসলমান বানায় দাও। সুবহানাল্লাহ। দেখবেন ইসলামে যারা শরীক হয় বেশিরভাগ লোক, বেশিরভাগ মানুষই গরিব গুরাবা। তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এই সুমাইয়া রাতের বেলা ঘুমাইতে গেছেন। তো তেনার তো একজন স্বামী আছে, তেনার নাম হলো ইয়াসির। কি নাম? তো ছেলে দাওয়াত দিল মাকে, মা আবার তেনার স্বামীকে দাওয়াত দিচ্ছেন যে শুনো, আমার ছেলে না রহমাতাল্লিল আলামিনের কাছে গিয়েছিলেন, তেনার কাছে গিয়ে কালিমা পড়ছেন, মুসলমান হয়ে গেছে, আমিও মুসলমান হয়ে গেছি। হ্যাঁ, তোমার একটা দাওয়াত দেই, তুমিও মুসলমান হয়ে যাও, কালিমাটা পড়ো। স্ত্রী স্বামীরে বলছে, বারবার বলে, স্বামী বলতেছে আমরা গরিব মানুষ, আমাদের চতুর্দিকে বড় বড় কাফেরদের লিডার, আমরা মানুষের বাড়িতে থাকি, কালিমা পড়লে না জানি কোন বিপদ চলে আসে, না কালিমা পড়াটা কেমন হয়? কয় না, তোমারে কালিমা পড়তেই হবে। স্ত্রী এমন ভাবে জোরাজোরি করতে লাগছে। তো এক পর্যায়ে আম্মা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ওই রাতের মধ্যে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। মানে কাছাকাছি সময়, অল্প সময়ের মধ্যে ছেলে, বাপ, মা তিনজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। যখন মুসলমান হয়ে গেছে তখন আস্তে আস্তে যে কথাটাকে আপনি আস্তে আস্তে বলতে চান যে এই এমন একটা কথা বলছে কাউকে বলবেন না, এই কথাটা যদি কাউকে বলেন, এই কথাটা আস্তে প্রচার হয় না, খুব জোরে, খুব জোরে। আর যদি মহিলাকে বলতে পারেন, কোন মহিলারে যদি বলতে পারেন এই কথাটা বললাম, এই কথাটা কাউরে বলবে না, দেখবেন 2-3-এর মধ্যে এলাকা ছারখার। ঠিক তদ্রূপ আম্মার ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের লোকজন, ছেলে, স্ত্রী, তিনি নিজেই, এই তোমরা কাউকে বলবা না, ও যখন ইসলাম গ্রহণ করছে তখন তো এমনিতেই এমনিতেই পাল্টে গেছে, আগের থেকে চলাফেরা খুব স্বাভাবিক।
ও যখন ইসলাম গ্রহণ করছে তখন তো এমনিতেই পাল্টে গেছে, আগের থেকে চলাফেরা খুব স্বাভাবিক।
আগে যেমন চলতেন এখন আর সেভাবে চলে না।
আগে যেমন চলতেন এখন আর সেভাবে চলে না।
মানুষ চলাফেরা দেখেই বুঝে নিছে এটা তো মুহাম্মদের দলের লোক।
মানুষ চলাফেরা দেখেই বুঝে নিছে এটা তো মুহাম্মদের দলের লোক।
এখনো
এখনো
দেখবেন যেই মানুষগুলো ইসলামী দলের সাথে তার সম্পর্ক দেখলেই বোঝা যায়, যায় না?
দেখবেন যেই মানুষগুলো ইসলামী দলের সাথে তার সম্পর্ক দেখলেই বোঝা যায়, যায় না?
নামাজ পড়ে তাকে নিয়ে সমালোচনা হয়।
নামাজ পড়ে তাকে নিয়ে সমালোচনা হয়।
একজন মানুষ গাঞ্জা খায়, মদ খায়, ইয়াবা খায়, সুদ খায়, ঘুষ নেয়, ঘুষ দেয়, তাকে নিয়ে সমালোচনা হয় না।
একজন মানুষ গাঞ্জা খায়, মদ খায়, ইয়াবা খায়, সুদ খায়, ঘুষ নেয়, ঘুষ দেয়, তাকে নিয়ে সমালোচনা হয় না।
যেই মানুষটা, যেই ছেলেটা খুব সুন্দর নামাজ পড়ে, কোরআন পড়ে, ইসলামী বই পড়ে, তাকে নিয়ে দেখবেন এলাকার
যেই মানুষটা, যেই ছেলেটা খুব সুন্দর নামাজ পড়ে, কোরআন পড়ে, ইসলামী বই পড়ে, তাকে নিয়ে দেখবেন এলাকার
দোকানের পিছনে, দোকানের সামনে, এলাকার মোড়ে মোড়ে কথাবার্তা হয়, এই দেখছো ওনা নামাজ পড়ে।
দোকানের পিছনে, দোকানের সামনে, এলাকার মোড়ে মোড়ে কথাবার্তা হয়, এই দেখছো ওনার নামাজ পড়ে।
ঠিক তদ্রূপ ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে নিয়ে মক্কার অলিতে গলিতে আলোচনা শুরু হয়ে গেল।
ঠিক তদ্রূপ ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে নিয়ে মক্কার অলিতে গলিতে আলোচনা শুরু হয়ে গেল।
এই দেখছো নেই, গরিব মানুষ মানুষের বাড়িতে কাজ করে খায়, তাদেরকে আমরাই আশ্রয় দিয়েছি, তারা আবার দেখছো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ তিনি এক ইলার দাওয়াত দেয়, তেনার দলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এই দেখছো নি, গরিব মানুষ মানুষের বাড়িতে কাজ করে খায়, তাদেরকে আমরাই আশ্রয় দিয়েছি, তারা আবার দেখছো আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ তিনি এক ইলার দাওয়াত দেয়, তেনার দলে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এই আলোচনা চলতেছে চলতেছে চলতে চলতে এক সময় আবু জেহেলের কানের মধ্যে এই খবর চলে গেছে।
এই আলোচনা চলতেছে চলতে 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 এক সময় আবু জেহেলের কানের মধ্যে এই খবর চলে গেছে।
যেমনি খবর চলে গেছে তেমনি
যেমনি খবর চলে গেছে তেমনি
ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করছে।
ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করছে।
গ্রেফতার করার পর বারবার বলে কালিমা ছাড়।
গ্রেফতার করার পর বারবার বলে কালিমা ছাড়।
এই আয়াতের শান নুজুল বলতেছি।
এই আয়াতের শান নুজুল বলতেছি।
কারা বলেছিলেন?
কারা বলেছিলেন?
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ।
তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করার পর বারবার বলতেছে এই কালিমা ছাড়, কালিমা ছাড়, বারবার বলে।
তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করার পর বারবার বলতেছে এই কালিমা ছাড়, কালিমা ছাড়, বারবার বলে।
তো তিনি তো কালিমা ছাড়ে না।
তো তিনি তো কালিমা ছাড়ে না।
এক পর্যায়ে তেনার স্বামীকে নিয়ে আসছে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তারপর তেনার সন্তানকে।
এক পর্যায়ে তেনার স্বামীকে নিয়ে আসছে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তারপর তেনার সন্তানকে।
তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করার পর বারবার বলতেছে যখন কালিমা ছাড়, কয় না আমি কালিমা ছাড়বো না।
তো সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গ্রেফতার করার পর বারবার বলতেছে এখন কালিমা ছাড়, কয় না আমি কালিমা ছাড়বো না।
কয় বল আল্লাহ বলতে কিছু নাই, বল ইলাহ বলতে কিছু নাই।
কয় বল আল্লাহ বলতে কিছু নাই, বল ইলাহ বলতে কিছু নাই।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে না আমি কালিমা ছাড়তে পারি না, আমি আল্লাহকে ইলাহ না বলে স্বীকার করতে পারি না।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে না আমি কালিমা ছাড়তে পারি না, আমি আল্লাহকে ইলাহ না বলে স্বীকার করতে পারি না।
আমার রব আল্লাহ, আমার একজন ইলাহ আছে, তিনি হলেন আমার আল্লাহ, আমার বিধানদাতা, আমার পালনকর্তা, আমার খাওয়ানেওয়ালা, সব কিছু আমার আল্লাহ।
আমার রব আল্লাহ, আমার একজন ইলাহ আছে, তিনি হলেন আমার আল্লাহ, আমার বিধানদাতা, আমার পালনকর্তা, আমার খাওয়ানেওয়ালা, সব কিছু আমার আল্লাহ।
এই কথা যখন বারবার বলতেছে তখন ছেলেকে গ্রেফতার করছে।
এই কথা যখন বারবার বলতেছে তখন ছেলেকে গ্রেফতার করছে।
কয় ছেলে, তোমার ছেলে আসছে, দেখো তুমি যদি আল্লাহর দল থেকে এদিকে সরে না আসো তোমার ছেলের জান কবজ করা হবে, তোমার স্বামীর জান কবজ করা হবে।
ছেলে, তোমার ছেলে আসছে, দেখো তুমি যদি আল্লাহর দল থেকে এদিকে সরে না আসো তোমার ছেলের জান কবজ করা হবে, তোমার স্বামীর জান কবজ করা হবে।
এক পর্যায়ে সন্তান মায়ের কাছে গিয়ে বলছে, মা তোমার অনুভব কি, তোমার যে গ্রেফতার করছে তুমি কি বলো, আমরা কি আল্লাহর দল থেকে সরে আসবো না এই দলে থাকবো?
এক পর্যায়ে সন্তান মায়ের কাছে গিয়ে বলছে, মা তোমার অনুভব কি, তোমার যে গ্রেফতার করছে তুমি কি বলো, আমরা কি আল্লাহর দল থেকে সরে আসবো না এই দলে থাকবো?
তখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ছেলে তুমি না আমারে কালিমা পড়ে মুসলমান বানাইছো, আমার রব তো আল্লাহ, আমি সেই কথার উপর অটুট বিশ্বাস স্থাপন করে রয়েছি। আর আমি কি দেখতেছি জানো? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি যখন এই কথার উপর অটুট বিশ্বাস স্থাপন করে দাঁড়িয়ে রয়েছি, আমি দেখতেছি ফেরেশতারা আমার সামনে জান্নাতের ফলমূলগুলো ধরে আসতেছে, আমি দেখতেছি ফেরেশতারা আমার সামনে জান্নাতটা তুলে ধরছে। এই আবু জেহেলের দল বলল, যতই আমার টর্চার করে আমার কিন্তু ব্যথা লাগে না। ছেলে তো এই কথা শুনে মনে মনে চিন্তা করতেছে, আমার থেকে তো আমার মায়ের ইমান আরো মজবুত। বাবারে কয়, বাবা তোমার মনে কি হয়, তোমার মনটা কি বলে, আমরা কি এই দল থেকে আবু জেহেলের দলে চলে যাব? বাবা ডাক দিয়ে কয়, বাবা তোমার মা আমার ইসলাম গ্রহণ করাইছে, আমার মন বলতেছে এই জন্য আমি জান্নাতের ভিতরে ঘুরতেছি। এই কথাবার্তা চলতেছে, মা কিন্তু ইমান ছাড়ে নাই। যখন ইমান ছাড়ে নাই, আবু জেহেল অনেক লং সময় হয়ে গেছে, বারবার বলে ইমান ছাড়, যখন ছাড়ে নাই আবু জেহেল একদম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থান বরাবর একটা বর্ষা নিক্ষেপ করেছে। তাফসীরের মধ্যে এসেছে, ওই বর্ষার আঘাত খেয়ে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদাত বরণ করেছে। বলুন সুবহানাল্লাহ। ইসলামের প্রথম শহীদ নারীদের মধ্যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই খবর কিন্তু বিশ্বনবীর কানে যায় নাই, এই খবর বিশ্বনবীর কানে যায় নাই। তারপর বাবারে ধরছে, এই তুমি কালিমা ছাড়ো, ইয়াসির কয় না, আমার স্ত্রী শাহাদাত বরণ করেছে, তিনি জান্নাতের মধ্যে ঘুরতেছে, না আমি জান্নাতের মালিক হতে চাই। আসমান থেকে আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ দেখতেছে। জিব্রাইল আমিনকে পাঠাচ্ছে, জিব্রাইল যান আমার বন্ধুর কাছে যান, সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াত আমার বন্ধুকে গিয়ে বলেন, ওই ইয়াসির পরিবারকে লক্ষ্য করে আবু জেহেলের দলবল যে টর্চার চালাইতেছে, আপনি যান আমার বন্ধুর কাছে যান। বাবারে বলছে, এই তুমি কালিমা ছাড়বে না? কয় না, আমি কালিমা ছাড়তে পারি না। বারবার যখন বলছে কালিমা ছাড়তে পারবো না, তখন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো গরম পানিতে, কখনো ঠান্ডা পানিতে, কখনো বালির মধ্যে, কখনো পাহাড়ের উপরে টর্চার করতেছে। বলে, এই তোমার রবকে? কয় আমার রব হলো আল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে এই ঘটনা দেখতেছে। জিব্রাইল আমিনকে বলছে, জিব্রাইল যান আমার হাবিবকে গিয়ে বলেন, ওই ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবার আমাকে আল্লাহ বলে স্বীকার করছে, ওই কথার উপর অটুট বিশ্বাস স্থাপন রেখেছে, কোনো নড়াচড়া নাই, কোনো দিকে যাওয়া যায় নাই। আপনি গিয়ে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, আর কোনো দিকে যাওয়া যায় নাই, ইস্তাকামু, আর ওই কথার উপর ইস্তাকামাত থাকে, তাতানাজ্জালু, যারা দুইটি বিষয়ের উপর ইস্তাকামাত থাকে, একটি হলো আমার রব আল্লাহ, আর দ্বিতীয় নম্বর হলো ওই কথার উপর ইস্তাকামাত থাকবে। এখান থেকে শিক্ষা হলো কি, আমরা যারা আল্লাহর বান্দা, যত জেল জুলুম নির্যাতন, যত লোভ লালসা, যত প্রকার আসতে পারে, সব কিছু একদিকে আর আমার আল্লাহ একদিকে। বলেন কোন দিকে থাকবেন? ওখান থেকে শিক্ষা কি? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শাহাদাত বরণ করছে, কিন্তু আল্লাহ বলা থেকে পিছপা হয় নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করছে, কিন্তু আল্লাহ বলা থেকে পিছপা হয় নাই। ইস্তাকামু, ইস্তাকামাত, গাছের মতো লড়াই করে বেঁচে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিয়ে বলতেছেন, হাবিব, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। ওগো পয়গম্বর, আপনি তো মক্কার জমিনে চুপে চুপে দাওয়াত দেন, দেখেন না একটু ইয়াসিরের পরিবারের দিকে কি ঘটনা না ঘটতেছে। ইসলামের প্রথম শহীদ হয়ে গেছে আম্মারের মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাকে এক আল্লাহ বলে স্বীকৃতি দেওয়ার জন্য। ওই স্বীকৃতি দেওয়ার পরে তারা আবার ইস্তেকামতের সহিত দাঁড়ায় ছিল, অটুট ছিল, অক্ষুণ্ণ ছিল। ওগো পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, গোটা পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করবে, করার পর ইস্তেকামত থাকবে, তাদের জন্য তিন প্রকার পুরস্কার বরাদ্দ। এক নম্বর হলো যত জেল জুলুম, যত প্রকার টর্চার আসবে, তারা যদি ইস্তেকামতের সহিত থাকতে পারে, রব্বুল আলামিন বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। এক নম্বর পুরস্কার, আমি রব্বুল আলামিন সুমাইয়াকে যেভাবে পুরস্কৃত করেছি, জেল জুলুম হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, তারপর বর্ষার আঘাত খাইছে, তারপর অটুট ছিল, যখন মৃত্যুবরণ করতে যাচ্ছিল, যাবে যাবে ভাব, আজরাইল আসবে আসবে ভাব, ওই সময় আমি রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে গোটা জান্নাতুল ফেরদাউসটা তাদের চোখের সামনে ধরে রেখেছি। সুবহানাল্লাহ। জান্নাতুল ফেরদাউস ধরে রেখেছে। আবু জেহেল যত টর্চার করছে কোনো মনে হয় নাই। ঠিক তদ্রূপ এ জামানাও অনেক মানুষ ফাঁসির কাস্টে ঝুলের সময়ও স্থির, কোনো চিন্তা নাই, চেতনা নাই। এখান থেকে তাফসীরের আলোকে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি লিখতেছে, যারা ইসলামের পক্ষে থাকতে গিয়ে জেল জুলুম নির্যাতন ফাঁসির কাস্টে যায়, দেখবেন তারা যখন জেল জুলুম যত বেশি হয় তাদের ঈমানও তত মজবুত হয়। কারণটা কি? তারা আল্লাহর পক্ষ থেকে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতারা বলে চিন্তা নাই, তোমার পক্ষ থেকে তোমার উপরে তোমার রব আমাকে দ্বারা রহমত নাজিল করতেছে। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বার পুরস্কার, যারা রব্বুল আলামিনের উপর অটুট বিশ্বাস স্থাপন রাখতে পারবে, যত কিছু আসুক আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য যদি একটু কষ্ট মেনে নেয়, সামান্য জিন্দিগিতে যদি কখনো কষ্টের সম্মুখীন হয় মানুষরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাহ তাখাফু, কোনো ভয় পাবা না, কোনো ভয় নাই, যত কিছু হোক পালাইতে হবে না, কোথাও যাইতে হবে না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার সন্তান কি খাবে, তোমার মেয়ে কোথায় থাকবে, তোমার ছেলে কোথায় থাকবে, তোমার স্ত্রী কোথায় থাকবে, এ নিয়ে চিন্তা করতে হবে না। আরেকটি কথা শুনে নাও, ওয়া আবশিরু বিল জান্নাহ, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা একটু কষ্ট করো দুনিয়ায়। দুনিয়ার জীবন সংক্ষিপ্ত না বিশাল? সংক্ষিপ্ত। দুনিয়ার জীবন আজ আছে কাল নাই। এই ছোট্ট জীবন যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে ওই কথার উপর ইস্তেকামত থাকতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আবশিরু বিল জান্নাহ, ভয় নাই দুনিয়াতে, দুনিয়াতেই চিন্তা নাই, দুনিয়াতে ভয় নাই, দুনিয়াতে চিন্তা নাই, আখিরাত না, দুনিয়াতে ভয় নাই, কোন রকম ভয় নাই, দুনিয়াতে চিন্তাও কোন রকম নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, রব্বুল আলামিন বলেন দুনিয়া তো চলে গেল, আর যখন মৃত্যুবরণ করবে ওই মুমিন বান্দা বান্দিরা যারা আমি আল্লাহকে রব বলে স্বীকৃতি দিয়েছে, ওই কথার উপর ইস্তিকামাত রয়েছে, ওয়া আবশিরু বিল জান্নাহ, তারা মরতে দেরি, তাদের কবরটা জান্নাত হইতে একটা সেকেন্ড দেরি হবে না। সুবহানাল্লাহ। সেজন্য এই আয়াত থেকে দুইটা শিক্ষা, কয়টা শিক্ষা? এক নম্বর হলো আমরা যারা রবকে রব বলে স্বীকৃতি দিয়েছি, আমরা যারা মুসলমান, যত কিছু হোক, যত দল, যত তালবাহানা, এদিক সেদিক যত কিছু দেখানো হোক, আল্লাহর দল ছাড়া, কোরআনের আইন ছাড়া, নবীর হাদিস ছাড়া কোনো দিকে যাওয়া যাবে? সম্ভাবনা আছে না। এই কথার কোনো দিকে তো যাওয়া যাবে না। এটা এক। আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দেওয়ার পর ইস্তেকামত, আপনাকে ভয় দেখা হবে, আপনাকে এদিক সেদিক অনেক কিছু বলা হবে, ইস্তেকামত থাকতে হবে। যেমনি ভাবে সাহাবা একরাম আজমাইনগণ ছিল, যদি থাকতে পারেন তাহলে যতই কিছু আসুক না কেন এই দুইটি শর্ত পূরণ করবেন। এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন তিনটি পুরস্কার। এক নম্বর, আপনার যত ঝামেলা আসতে পারে ফেরেশতা দিয়ে রব্বুল আলামিন সাহায্য করবে। আপনি যতই আপনার মানুষ ভয় দেখাক, আল্লাহ বলে কোনো ভয় নাই, আল্লাহ বলে কোনো খাওয়া দাওয়ার চিন্তাও নাই, আল্লাহ বলে মরার পরে তোমার জন্য জান্নাতের বরাদ্দ রয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই কথা থেকে, এই আয়াত থেকে শিক্ষা নিলাম কি, আমরা যারা আল্লাহর গোলাম, আল্লাহকে ছাড়া কাউকে মানি মানব না, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, মানব না। এই কথার উপর ইস্তেকামত থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে থাকার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। দ্বিতীয় নম্বর কথা, 2 নম্বর কথা, এটা রবিউল আউয়াল মাস চলছে। কি মাস? রবিউল আউয়ালের উপরে সামনে জুমা ইনশাআল্লাহ আলোচনা হবে। 3 নম্বর কথা, আমাদের মসজিদে, এইটা মসজিদ কয়তলা বলেন তো? বলেন বলেন কয়তলা? সবাই বলেন কয়তলা? দুইতলা। আমাদের মসজিদে দ্বিতীয় তলার কাজ চলতেছে, টাইলসের কাজ। যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান, যদি কেউ কি করতে চান, সহযোগিতা, ডিপিএস আকারে সহযোগিতা করতে চান, কবরে আপনার এই সম্পদ থাকবে, হাসরে থাকবে, মিজানে থাকবে, পুলসিরাতে থাকবে, আপনার অসুখ বিসুখ থেকে আপনি মাফ পাবেন। এই নিয়তে যদি কেউ দান করতে চান, রাস্তা খোলা না বন্ধ? ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল।